Health check up ক্যাম্পটা করা হয়েছে আমাদের এঞ্জেলস ইডেন উত্তরপাড়াতে পেরেন্টদের আর আশেপাশে কমিউনিটিতে সুবিধা দেওয়ার জন্য। তো একটা free health check up হলে কি হয়, একটা রেগুলার বেসিসে চেক আপ হয়ে গেল, এটা তো ভালো regular check up. তো আমরা এই টাইপের কমিউনিটি সার্ভিস সবসময় করতে থাকি স্কুলের তরফ থেকে, আর আগেও করতে থাকবো। AXOTVHUAXHTOV।
আমি দেখাবো আমাদের, হ্যাঁ, দেখাবো বাবু, যেটা দেখা।
প্রত্যেক বছরই আমাদের একটা medical health check আপের ক্যাম্প করা হয়। আর এটাও একটা বিশেষত্ব যে বাচ্চাদেরও চেক আপ হয়ে যায় এটাতে। তো আমরা অনেক সময় মনে করি ছোট বাচ্চাদের কিছু প্রবলেম নেই, কিন্তু যদি এমনি ফ্রি হেলথ চেক আপ রাখা যায় একটা স্কুলের মধ্যে, একটা হেলথ চেক আপ, তো স্কুলের বাচ্চাদের সবার একটা ইনহাউস চেকিং হয়ে যায়। প্লাস আমাদের নিজেদেরও সিস্টার অ্যান্ড ডক্টর আছে যারা প্রত্যেক কোয়ার্টারলি একবার করে ওদের হেলথ চেক আপ করে, ওদের কার্ড আছে, কার্ড বানানো আছে, সেটা করা হয় রেগুলার চেক আপ। কারণ হেলথ যদি ভালো না থাকে তো পড়াশোনা করবে কি করে? গ্রোথ তো হেলথের ওপরেই ডিপেন্ড করে না? তো all care we give. Doctor এটাই বললেন, হেলথ যারা আজকাল বাচ্চাদের দেখা যাচ্ছে আইয়ের ওপর অনেক স্ট্রেন পড়ছে, অ্যান্ড ওটাতে ওদের আই পাওয়ারটাও বেড়ে যাচ্ছে। যার জন্য উনি বললেন এখন যা যুগ এসেছে, মোবাইল তো দিতেই হবে কখনো কখনো, তো তাই জন্য ওদের না আটকে টাইম লিমিট করে দেওয়া। টাইম লিমিট যদি করে দেওয়া, এই টাইমে হাফ অ্যান আওয়ারের জন্য সকালে, হাফ অ্যান আওয়ারের জন্য বিকেলবেলা একটুখানি খেলতে দেওয়া। তবে আমি বলি এগুলো সব হ্যাবিটের ওপর আর আপব্রিঙ্গিং এর ওপর ডিপেন্ড করে। অনেক মা বাবা এখনো কিন্তু চট করে মোবাইলটা বাচ্চাদের দেয় না, তার বদলে অন্য অ্যাক্টিভিটিতে ওদের এনগেজ করে রাখে। আর যে এখন যে মেথড পড়াশোনা হয়, অ্যাক্টিভিটি বেসড মেথড, তো সেটা সেই জন্য এখানে এঞ্জেলস ইডেন উত্তরপাড়া প্রি স্কুলে আমাদের ওই হিসেবেই সবকিছু, মেথড হিসেবেই সবকিছু বানানো।